আঘাত যে করে সে কিন্তু ঠিকই ভুলে যায়, কিন্তু যাকে আঘাত করা হয় সে কিন্তু কখনো ভুলতে পারে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ রান্না করব পাবদা মাছ দিয়ে ফুলকপি। এর জন্য আমি পাবদা মাছটাকে হলুদ, মরিচ ও লবণ দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার তেল গরম করে ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টে দিয়েছি। এখন হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এখন এই যে কড়াই যে তেল অবশিষ্ট আছে, এই তেলে আরও কিছুটা তেল দিয়ে এবার আমরা ফুলকপিটাকে সামান্য একটু ভেজে নেব। ফুলকপিতে আমি সামান্য হলুদ, মরিচ ও লবণ দিয়েছি। এটা ভাপিয়ে নিয়েও করা যায়, ভেজে নিয়েও করা যায়, আপনাদের যার যেটা ভালো লাগে সেভাবে করবেন। এবার কড়াই তেল গরম করে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ বাটা দিয়েছি দুই চা চামচ, রসুন বাটা আধা চামচ দিয়ে সুন্দর করে ভেজে নিব। এবার দিচ্ছি গুঁড়ো মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং জিরা ধনিয়ার গুঁড়া। এটা দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য আমরা সামান্য পানি দিয়ে বারবার কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ফুলকপির ডাঁটা। ফুলকপির ডাঁটাটা আমি আস্তই রেখেছি, উপর থেকে খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন এটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখেছি। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপি দিয়ে আমরা আরও কিছুক্ষণ এটা ঢাকনা দিয়ে সেদ্ধ করব। এবার ফুলকপি দিয়ে আমরা কিছুক্ষণ ঢাকনা দিয়ে আবার রেখে দেব। যখন ফুলকপি প্রায় সেদ্ধ হয়ে আসবে সেই পর্যায়ে আমরা দিয়ে দেব ভেজে রাখা মাছ। উপর থেকে খুব সাবধানে আমরা ভেজে রাখা মাছগুলো বিছিয়ে দেব। মাছ দেওয়ার পর বেশি নাড়াচাড়া করার দরকার নেই। সাবধানে আলগাভাবে আমরা মাছটা ফুলকপির পাশ থেকে ভিতরে ঢুকিয়ে দেবো যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এবার আবার কিছুক্ষণের জন্য আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এবার হয়ে গেছে প্রায়। আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি ও কাঁচামরিচ। ধনেপাতা কুচিটা সবসময় চেষ্টা করবেন তরকারি নামানোর আগে দেওয়ার। আপনারা যদি আগে আগে দিয়ে ফেলেন তাহলে ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে আর পরবর্তীতে সেই ধনেপাতার আসল ফ্লেভারটা পাওয়া যাবে না। এর জন্য চেষ্টা করবেন তরকারি উঠানোর ঠিক আগ মুহূর্তে ধনেপাতা কুচিটা দিয়ে দেবেন। হয়ে গেল আমার মজাদার পাবদা মাছ দিয়ে ফুলকপির তরকারি। শীতের দিনে এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে। গরম গরম ভাতের সাথে এই তরকারি হলে আর কিছুই লাগে না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।